গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে গিয়েছিলেন বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। আর তারপরেই যেন ক্ষোভের আগুন বইছে বিজেপির নেতাকর্মীদের মধ্যে। কারণ দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যাওয়ার কারণে মার খেতে হলো তাঁর ঘনিষ্ঠ নেতাদের। রীতিমতো কোমরের বেল্ট খুলে মারা হলো দিলীপ ঘোষ ঘনিষ্ঠ বিজেপি নেতাদের। দলেরই জেলা সভাপতি যিনি দিলীপ ঘোষ ঘনিষ্ঠ, তাকেও জেলা কার্যালয়ে প্রবেশ করতে বাধা দেয়। তিনি গাড়ির মধ্যে বসে থাকা অবস্থায় অশ্লীল গালিগালাজ করতে করতেই তাকে চরম হেনস্থা করা হয়। দিলীপ ঘনিষ্ঠ নেতাদের মারধর করার পর শুভেন্দু অধিকারীর নামে জিন্দাবাদ স্লোগান দেন বিজেপি নেতারা।
স্লোগান দিয়েছি আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপুর থেকে। কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মন্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মন্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মন্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবে ও প্রত্যেকটা মন্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদ্বেষী, ভারতবর্ষে যদি ক্যান্সার কেটেছে।
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এর আগে পার্টি অফিস খুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি অফিসের কার্যালয়, যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে, আমরা হচ্ছে বিজেপির সন্তান।
বেশ বেশ,
ছেত্রা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল 2015 সালে এসছে, দিলীপ ঘোষ 2015 সালে এসছে। খড়গপুর উপনির্বাচন প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হর হর মোদি ঘর ঘর মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে। আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালাল গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader, Suvendu Adhikari is the my বাপ। Because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে। হ্যাঁ কি না বলুন? যে একটা জয়ন্ত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী, যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে।
ঠিক আছে।
এর থেকে বড় লিডার আমার লাইফে হয় না। শুভেন্দু অধিকারীর চর্চা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে।
আপনার নাম আর designation, আপনার নাম, আপনার নাম।
Suvendu Adhikari is the great. Suvendu Adhikari জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।